টাটকা সবুজ এই ছোট কচি শাকগুলো কিন্তু খেতে ভালোই লাগে। দুই দিন আগে শাক নিয়ে আসছিল, খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল বলে আবার নিয়ে আসছে। সেদিনে শাকগুলো নিয়ে আসছিল, শাকগুলো খুব সুন্দর ছিল। আজকের শাকগুলো সেরকমই সুন্দর, আজকেও ভাজি করলে খুব ভালো লাগবে। শাকগুলো আমি লবণ দিয়ে একটুখানি সিদ্ধ করে নেব যাতে একটু কমে আসে। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দেব। কাঁচামরিচ পেঁয়াজগুলো শাকের সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে আমি রসুন, শুকনো মরিচ দিয়ে শাকটা আমি তেলের উপর ভাজি করে নেব। এখন একটু শীতের টান এসে গেছে, চারদিকে পানিগুলোও শুকিয়ে আসছে। এখন কিন্তু ছোট ছোট মাছ ধরা পড়বে, এই মাছগুলো খুব ভালো লাগবে। নদীর খাল বিলের এই ছোট মাছগুলো রান্না করলে খুবই ভালো লাগে। আজকে আমি পুঁটি মাছই রান্না করব মূলা আর বেগুন দিয়ে। মাছ রান্নার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি আর পেঁয়াজ কাঁচামরিচ বেটে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দেবো। তেল দিয়ে সব মশলাগুলো এখন হাত দিয়ে মেখে নেব। আমার কাছে তো পুঁটি মাছে বেগুন মূলা দিয়ে তরকারিটা আমার খুবই ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে? সব তরকারিগুলো এখন মশলার সঙ্গে মাখিয়ে নেব। সবাই আমরা প্রতিদিন রান্না করি, সবার রান্নাই খুব সুন্দর। আমি প্রতিদিন বাসায় যা রান্না করি সেই রান্নাগুলোই আমি ভিডিও করি। মহিলা মানুষের সব সময় সব রান্নায় ভিডিও করা যায় না, সম্ভব হয় না। সংসারের চাপে অনেক কিছু কাজ আছে, তার মধ্যে যতটুকু পারি ততটুকুই ভিডিও করি। তরকারির মধ্যে এখন হাত ধুয়ে পানি দিয়ে দেবো। রান্নার জন্য মাছগুলো ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন পরিষ্কার করে ধুয়ে মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দেবো। মাছগুলো এখন চুলের নিচে বসিয়ে দেব। চুলায় জাল ধরিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মাছগুলো রান্না করে নেব। তরকারিটা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। বেগুন আর মূলা থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পানিটা আমি এখন জাল দিয়ে শুকিয়ে নেব। আর কিছুক্ষণ রান্না করলেই আমার পুঁটি মাছের তরকারিটা রান্না হয়ে যাবে। আজকে দুপুরে রান্না ছিল নিরামিষ ডাঁটার শাক আর মূলা বেগুন দিয়ে পুঁটি মাছের তরকারি। আমার রান্নাগুলো অবশ্যই আপনারা দেখে কমেন্ট করে জানাবেন আমার প্রতিদিনের রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে। নিরামিষটা আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তেলের উপর ডাল সম্বারা, শুকনা মরিচ আর রসুন দিয়ে আমি এটাকে তেলে দিয়ে নেব। এই সবজি রান্নাটা খুবই ভালো লাগে, রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে খুব খেতে সুন্দর লাগে। বন্ধুরা, আমার দুপুরের রান্না আজকে এখানেই শেষ। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।